এই লাউয়ের মাচাটা আরেকবার ভিডিওতে দেখাইতে চাইছিলাম, তো ওই টাইমে লাউ ছিল না, দেখানো হয় নাই, তো এখন আসছি। এই যে আমার চাচা মূলত এই চাষবাস করে। মানে কি করবেন, ফুল পরাগায়ন করবেন নি?
হ্যাঁ, ফুল পরাগায়ন করবো। তিনটা লাউ ফুটছে, পরাগায়ন করে দিলে দুইটা কনফার্ম।
ও পরাগায়ন না করলে কি অসম্ভাবনা নাই?
হ্যাঁ, পরাগায়ন না করলেও হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো ন্যাচারাল পরাগায়ন বলে, আর এটা হলো কৃত্রিম পরাগায়ন।
মানে এটা হলো শিওর বেশি।
এটা শিওর। আর ওটা প্রজাপতি বা পোকামাকড় যদি পরাগায়ন করে তাতে হইতেও পারে, আর যদি সেটা না হয় তাহলে মিস হয়ে যাবে।
আচ্ছা, তা পরাগায়ন করেন তো, কৃত্রিম পরাগায়ন এর পূর্বে তার দেখা হয় না, আজকে দেখি।
আলাদা করে রাখছো না? দাঁড়াও দাঁড়াও, এটা না, এটা না, এটা হলো লাউটা ঝুলাই দিতে হয়। লাউটা উপরে থাকলে ঝুলাই দিলে লাউটা বড় হয় দ্রুত, উপরে থাকলে ফলটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এটা এখন লাউ কি এর আগে চুরি হয়েছে না দু একবার?
অনেক চুরি হয়েছে, লাউ চুরি হয়েছে, কুমড়া চুরি হয়েছে। এটা যার যেমন ভালো লাগে, কেউ চুরি করে খাইতে ভালোবাসে, কেউ চাষ করে খাইতে ভালোবাসে।
কি খুঁজে পাইলেন না?
না,
তাহলে আজকে কি
পাওয়া গেল না, ফুল ফুটছে কিন্তু পাতার আড়ালে আছে।
ও পরাগায়ন করার লেগে কোনো ফুলই খুঁজে পাওয়া যাইতেছে না। এই যে তিনটা লাউ হয়েছে, এই লাউটা মোটামুটি ভালোই। এ পাশে আর একটা আছে, এই যে আর একটা।
লাউর পাতা হালান কে? হালাইলে কি হয়?
এই বাতি পাতাগুলো ফেলাই দিতে হয়, এটা গাছের রস শোষণ করে এবং এটা যখন শুকিয়ে যায় তখন জালি ঝোলার জন্য অসুবিধা হয়ে যায়। এটা ফেলাই দিলে গাছের ডগা এবং ফলের শক্তি বেশি পায়, পুরান পাতাটা ছিঁড়ে ফেলাই দিলে।
ও তো ভালোই দ্বন্দ্ব লইছে। এগুলো এখন তুই আবাদি আর বড় হইব না। আর এটা কি ফুল গাছ?
এটাকে বলে নয়নতারা ফুল।
ও নয়নতারা তো মাইসেরও নাম।
এই যে একটা পাওয়া গেছে, পাতার আড়ালে ছিল। কৃত্রিম পরাগায়নটা হইলো ফুলটাকে এভাবে করে ছুটাই নিতে হবে। ছুটাই নিলে এটাকে বলে পুংকেশর। আর স্ত্রী ফুল যেটা, ওটা হলো স্ত্রী কেশর থাকে। এটার সাথে একটা পাউডার আছে, পাউডারটা যখন ওটার মাঝে পড়বো তখনই এটার পরাগায়ন হয়ে যাবে। ঠিক লাউটার গোড়াটা এভাবে ধরে মাঝখানে এটারে ধরে চার পাঁচটা বাড়ি মারলেই, এভাবে ধরে চার পাঁচটা বাড়ি মারলেই এটার পাউডারটা ওটার মধ্যে চলে যাবে। ওটার মধ্যে চলে গেলে তখনই কৃত্রিম পরাগায়নটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
পরাগায়ন করার কতদিন পরে এই ফল হইব?
আজকে পরাগায়ন করছি, আজকে থেকে 15 দিনের ভিতরেই এই ফলটা কাটা যাবে। 14 দিনে কাটা যায়, 15 দিনে কাটলে একবারে পারফেক্ট হয়। এর বেশি হয়ে গেলে তখন লাউটা একটু বাতের দিকে চলে যায়।
আপনি এত ইনফরমেশন জানলেন কিভাবে?
এটা আমি পারিবারিক সবজি বাগান বলা হয়, পারিবারিক সবজি বাগান আমি অনেক আগে থেকেই করি, এগুলো করতে করতে একটা অভিজ্ঞতা চলে আসছে।
আর কিছু করবেন? যাবেন গা?
হ্যাঁ,
চলেন। এবার ভালো দ্বন্দ্ব লইছে। দৌড় দিলা কে তোমরা? বেগুন গাছ পুরাই খালি। এছাড়া কি বেগুন হয়েছিল? এই যে বেগুন পাওয়া গেছে, এই যে একটা বেগুন, তারপরে এই যে দুইটা, এই আর একটা। মোটামুটি ভালো বেগুন আছে, পাতার জন্য দেখা যায় না। পেঁপে গাছ, পেঁপে ধরা কেবল শুরু হয়েছে না?
নতুন গাছ, নতুন পেঁপে ধরছে।
আবার কি কলেন্দি হয়ে গেছে।
ওই কাছে
এই গাছ অনেক পেঁপে ধরছে, সন্ধ্যা হয়েছে তো ওই জন্য অন্ধকারে দেখা যাচ্ছে না।